হজুর আমাকে দুইজন রে বিয়া ফরাই দেন তোমাকে বাপমা কই সাক্ষী কই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী বাসায় তাইলে দুগা ভাত খা বিয়েটা কই রুই খাই গোলামের ফুট বিয়া লাগে তো সাক্ষী লাগে তাইলে কিতা মনে তক সাক্ষী কোন কাকুলি কি আমাকে সাক্ষী কোন সাক্ষী তোমার ফকেটও আমার ফকেটও এই সাক্ষী ফকেটও না না হুজুর কি না আমার কোনো ফকেট নাই তো সাক্ষীও নাই আরে বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দিয়ে একুশ বছর আর তোমার আমার এমন এমনই ষোলো কত ষোলো হুদা শুনলো হুদা শুনলো তুই কির সূত্র এটা ফিরিতির জ্বালা বড় শুধু মানে না আসলে ভালোবাসারই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে কি আর জামাই আফন জামাই আবার কই আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হইছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোনা দিমু কত বড় সাহস তোরাও দিমু না না আমারে না খুশি রসগোল্লা দিলে খুশি ও তুই দেখতে শৈতান দেখো আমি ফরাই তাম না হুজুরিটা কি কম হুজুরে কি কয় এটা না সুইটকা ছাড়া স্বামী তোমার সুইটকা কয় এই স্বামী তুই বাসায় যা বাসায় গেলে তো মারবর মাইজার দরকার আছে তুই বাসায় যা আমি তো তাইতাম না হুজুর এটা সত্যি না আমি না হুজুর বিয়াটা ফরাই দেন এ আমার কথা কি বুঝো না তোমরা বুঝছি তো বিয়াটা ফরাই দেন আবার একই কথা বারবার কয় আইটা যান ঠিক আছে কি কবুল কবুল হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো হইছে মাগু কবুল না কইলাম কবুলে কি বিয়া হয় তালাক আবার কয় তালাক কবুল যে কাটলাম এই সারা তোর মাতা ঠিক আছে আমি জানতাম তুমি আমারে তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুদ্ধি আমারে তালাক দিয়া তুমি হুজুরের মায়ারে বিয়া করবা না আর আমার তো কোনো মাইয়া নাই হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিতা আমি চিতা হ তুমি চিটার তুই আবার তালাক থামবি আপনি বহুত খারাপ মানে আমি খারাপ এই তাই থামা এই তুমি থাম থাম তাম না থামো কইতেছি আমি কইলাম কান্ডা দিমু না তো পৌ গ থাম